সো ফোনটা খুব যত্নে ব্যবহার করা, এটা দেখেই বোঝা যাচ্ছে। এটা কিন্তু copy box.
কখনো খোলা হয়নি, সব দেখে এগুলো বলছে কিন্তু আসলে এটা না, এটা একটা refurbish phone।
Hello everyone, welcome back to Rafsaan Riyad. আমার পেছনেই আছে বাংলাদেশ পার্লামেন্ট, এর মানে হচ্ছে আমি মানিক মিয়া অ্যাভিনিউতে আছি। আজকে আমি এসেছি এখানে এক ভাইয়ার কাছ থেকে একটা আইফোন টুয়েলভ প্রো ফোন কিনতে। চলুন আমরা ভাইয়ার কাছ থেকে একটু ভাইয়ার পরিচয়টা আগে জানি এবং এরপরে আমরা ফোনটা দেখি।
আমি মোহাম্মদ মুরসালিন ইসলাম বিজয়। আমি দীর্ঘদিন যাবৎ রাফসান ভাইয়ার ভিডিও ইউটিউব, ফেসবুক সব জায়গায় দেখে আসছি এবং আমার হাতের আইফোন টুয়েলভ প্রোটা আমি ভাইয়ার কাছে বিক্রি করার জন্য এখন সংসদ ভবনের সামনে আসছি।
তো বন্ধুরা, এই হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ফোনটা। একদম শুরুতে আপনি ফোনটা যদি দেখেন তাহলেই বুঝবেন যে এটা কিন্তু একদম সম্পূর্ণ বডি পলি করা আছে এবং এখানে ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে। আমরা ক্যামেরা প্রোটেক্টর এবং এর যে পলিগুলো আছে এগুলো খোলার আগে একটু ফোনটা চেক করব। সো আমরা প্রথমে চলে যাচ্ছি ফোনের সেটিংসে, সেখান থেকে আমরা চলে যাব অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, যেখানে ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাব আমরা। এর পাশাপাশি এটা হচ্ছে একশো আঠাশ জিবি রমের একটা ফোন। এবং আমরা ব্যাটারি হেলথে যদি যাই, ব্যাটারি হেলথে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এইটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। এরপরে আমরা যদি একটু ওয়াইফাইতে যাই, ওয়াইফাই is working perfectly. এরপরে আমরা যদি ব্লুটুথে যাই, আমাদের ব্লুটুথও ঠিক আছে। সো এ নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। সিম কার্ড এখন ফোনটিতে ইনস্টল করা নাই, বাট পরবর্তীতে হয়তো আমরা সিম দিয়েও চেক করব যে ফোনে নেটওয়ার্ক ঠিক করে পাচ্ছে কিনা। সো আমরা এখন যেটা করব, এখন আমরা ফোনের টাচটা চেক করব। সো আমরা ধরেন যে এই সেটিংস অ্যাপটাকে নিয়ে আমরা ডিসপ্লের বিভিন্ন জায়গায় যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে টাচ লেটেন্সি রিলেটেড কোনো ইস্যু নাই, ফোনে টাচ রিলেটেড কোনো প্রবলেম নাই। সো একদমই ওকে আছে বা ঠিক আছে। এবং আমরা যদি দেখি যে ডিসপ্লেটাও কিন্তু যথেষ্ট ফ্লুইড অ্যান্ড স্মুথ আছে। সো এই ব্যাপারে কোনো সমস্যা নাই। আর ফোনের বডি সেকশনটা একটু যদি আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে চাই তাহলে আপনারা বুঝবেন যে এই ফোনটা একদমই ফ্রেশ। হ্যাঁ, ফোনটায় খুব কম স্ক্র্যাচ আছে, মানে ইউজড ফোন সেই হিসাবে এটা একদম স্ক্র্যাচ নাই বললেই চলে, আর ডেন্টও নাই কোনো। এর পাশাপাশি আমরা যদি এই যে ডিসপ্লে এবং বডির যে জয়েন্ট পোর্শনটা এখানে দেখি, এই জায়গাটাও যথেষ্ট স্মুথ এবং একদম ফিলস লাইক নিউ। সো ফোনটা খুব যত্নে ব্যবহার করা, এটা দেখেই বোঝা যাচ্ছে। এরপরে আরেকটা জিনিস যেটা আমরা দেখবো সেটা দেখবো ক্যামেরাতে। সো আমরা চলে গেলাম ক্যামেরায় এবং এখান থেকে আমরা ক্যামেরা সেকশনটা একটু দেখছি যে টু এক্সে আমরা টেলিফোটো ক্যামেরা সেন্সারটা দেখলাম, ওয়ান এক্সে মেইন ক্যামেরা সেন্সার দেখলাম এবং আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সার দেখলাম। তিনটাই কাজ করছে। ভিডিওতে গিয়েও আমরা সেম ভাবে একটু চেক করব, ঠিক আছে। এর পাশাপাশি আমরা যদি একটু ভিডিওতে ফ্রন্ট ক্যামেরাটা দেখি আর ছবিতে যদি আমরা একটু ফ্রন্ট ক্যামেরাটা দেখি, সো মোটামুটি সবকিছুই কিন্তু ঠিক আছে, ভালোভাবে কাজ করছে এই ফোনটাতে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এর পাশাপাশি আমরা এই ফোনটার যে স্পিকার সেকশন আছে বা মাইক রিসিভার আছে সেটা একটু দেখব। সো আমরা একটু ভয়েস মেমোতে যাব এবং ভয়েস মেমোতে গিয়ে আমরা কিছু সাউন্ড রেকর্ড করব। সো I hope যে আমাদের কথা এখানে শোনা যাচ্ছে ভালোভাবে। সো এখন যদি আমরা প্লে করি, হ্যাঁ, সো তার মানে মাইক রিসিভারটা যেটা আছে সেটাও কিন্তু ঠিক আছে, ভালোভাবে কাজ করছে। সিম ট্রের ভেতরেও কিন্তু আইএমইআই অ্যাড্রেস ইমপ্লিমেন্ট করা থাকে। সো আমরা সিম ট্রের আইএমইআই অ্যাড্রেসটা ঠিক আছে নাকি এটাও একটু চেক করব। যেমন আমরা star hash zero six hash dial করে নিলাম। এখন আমরা এই যে আইএমইআই গুলো আছে এগুলোর সাথে আমরা একটু ম্যাচিং করে দেখব। হ্যাঁ, সো সিম ট্রে যেটা আছে এটা এই ফোনেরই। এই হচ্ছে ফোনের সাথে আসা বক্সটা। বক্সটা আপনারা দেখে কি বুঝতে পারতেছেন, এটা কিন্তু কপি বক্স। এই যে দেখেন আপনারা এই বক্সের ভেতরে যে পোর্শনটা, এটা কিন্তু প্লাস্টিকের। আর এই যে দেখেন কাগজটা সম্পূর্ণ সাদা, কাগজের সাথে এই বক্সের যে প্যাটার্ন, কালার প্যাটার্ন, এটা কিন্তু মিলতেছে না। এবং এই যে দেখেন ঠিক করে এখানে বসতেছেও না, এই যে বক্সের যে পেপার ওয়ার্কটা আছে এটা কিন্তু ঠিক করে বসতেছেও না। এটা একটা সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি বক্স, তার মানে হচ্ছে এই সম্পূর্ণ বক্সটা হচ্ছে ফেক বক্স। আর ফেক বক্স মানে হচ্ছে যে এটা অরিজিনাল বক্স না বা এটা ডুপ্লিকেট বক্স। সো তার মানে এই ফোনের সাথে কোনো বক্স আসলে ছিল না। যে দোকান থেকে ফোন কেনা হয়েছে ওই দোকান থেকে এই ধরনের ফেক বক্স ওনাদেরকে প্রোভাইড করা হয়েছে অ্যাজ আ বক্স। তো অবশ্যই ফোন কেনার আগে এগুলো বিষয় দেখে নেবেন। এই ধরনের ফেক বক্স নেওয়ার চেয়ে ক্যাশ মেমো দিয়ে ফোন কেনা বেটার ইন my opinion. তো আমরা এই ফোনের ওয়াটার রেজিস্ট্যান্সটা একটু চেক করে দেখলাম। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ফোনের চারপাশের কোনো জায়গা দিয়ে ওয়াটার মানে বাতাস লিক হচ্ছে না, লিক হচ্ছে শুধুমাত্র এই স্পিকারের পোর্শনটা দিকে। এটার কারণ হচ্ছে যে এই ফোনটাকে যখন ওয়াটার রেজিস্ট্যান্স করা হয়েছিল তখন এই ফোনের চারপাশে গ্লু ব্যবহার করা হয়েছে, যে কারণে এখন যখন আমরা বাতাস দিচ্ছি চারপাশ দিয়ে বের হচ্ছে না, কিন্তু স্পিকারের এই পোর্শনটা থেকে বাতাসটা বের হচ্ছে। এর কারণ হচ্ছে যে স্পিকারে কিন্তু গ্লু দেওয়া সম্ভব না, দিলে সাউন্ড আটকে যাবে। এই কারণে এই স্পিকার সেকশন দিয়ে আমরা ফোনের এই যে মানে বাতাসটা আছে সে বাতাসটা বের হচ্ছে। এর মানে হচ্ছে এই ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্স নাই। আরেকটা ব্যাপার হচ্ছে এই ফোনের সাথে যেহেতু ডুপ্লিকেট বক্স আছে তাই আমরা এই ফোনটা আসলে ভাইয়ের কাছ থেকে কিনতেছি না। তো যেহেতু আমরা কিনতেছি না, আমরা ভাইয়ার কাছ থেকে ভাইয়ার অভিজ্ঞতাটা একটু জানতে চাইবো যে উনি আসলে এই ফোনটা যখন দোকান থেকে কিনেছিলেন তখন তাকে কি বলে বিক্রি করা হয়েছিল এবং আলটিমেটলি এই ধরনের একটা রিফারবিশড ফোন যে উনি এতদিন ব্যবহার করলেন এটা উনি কোনোভাবে বুঝতে পেরেছেন কিনা, বা এখন আমাদের কাছ থেকে এগুলো জানার পরে ওনার কেমন লাগলো, এটা একটু জানতে চাচ্ছি।
আসলে যারা আপনারা ফোন কিনবেন সবার উচিত ভালো মতো চেক করে নেওয়া এবং যারা প্রফেশনাল আছে তাদের থেকে দেখে নেওয়া। যেমন আমি বুঝতে পারিনি, আমাকে তারা বলেছে অরিজিনাল বক্স এবং অরিজিনাল মানে ফোন পুরা নিউ, কখনো খোলা হয়নি, সব দেখে এগুলো বলছে। কিন্তু আসলে এটা না, এটা একটা রিফারবিশ ফোন এবং এটা ভাইয়া বললো যেমন এটা খোলা হয়েছে। তো আমি সবার কাছে বলবো আপনারা যখন ফোন কিনবেন ভালো মতো দেখে শুনে নেবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। আর ভাইয়াকে আমি স্পেশাল thanks দিতে চাই মানিক মিয়া এভিনিউতে আসার জন্য গাবতলী থেকে এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য এই ভিডিওটি তৈরি করতে। যেহেতু আমরা এই ফোনটা কিনছি না, বাট তারপরেও আমরা সচেতনতার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করতে পারলাম, এটা আমাদের কাছে অনেক বড় একটি পাওয়া। অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আর এরকম আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন বা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you very much.